গুড ইভিনিং, আমি কোহেলি সেন। আজকে একটা খুব সুন্দর নতুন ডিজাইনের নাইটি দেখাচ্ছি। এটা দেখুন, কাঁধে strap বা টেপ কাটিং যাই বলেন। দেখুন এটা কি সুন্দর দেখতে, একটা নতুন ধরনের ডিজাইন। আর এটার যে স্ট্র্যাপটা দেখছেন, দেখুন এটা কিন্তু কভার করা, মানে শুধু একটা লেয়ার দেওয়া তা নয়, যে দুটো লেয়ার দেওয়া তাও নয়, এর ভেতরে পেস্টিং দেওয়া আছে যাতে কাচবার পরেও স্ট্র্যাপটা ফ্ল্যাট থাকে, সহজ যাতে কুঁচকে বা দুমড়ে না যায়। আর একটা জিনিস মেনশন করি, এটার গলাতে শো বোতামের একটা বক্স করা আছে। এটা তো বুটিক স্টাইলের নাইটি, এটাতে আমি বোতাম দিইনি, তার কারণ অনেকে চাইলে এটার উপর একটা স্টিচ দিয়ে নিতে পারেন সুন্দর করে, কেউ চাইলে লেস বসাতে পারেন, আর কেউ শো বোতাম ইউজ করতে পারেন। এবার কেউ যদি আগের থেকে অর্ডার দেন, শো বোতাম আমি আমার টেলারকে দিয়ে বসিয়ে দিতে পারি, সেটা অসুবিধা নেই। কী সুন্দর দেখতে, শুধু ডিজাইনটা দেখুন, মানে এটা পরতেও যেরকম আরাম সেরকম স্টাইলিশ। আর এটা অ্যাঙ্কেল লেন্থ, এটা 48, এটা অ্যাঙ্কেল লেন্থ, আমার 5'5 হাইট, এটা আমার অ্যাঙ্কেল লেন্থে হবে। আর একটা জিনিস যেটা আমার এটা দেখে মনে হয়েছে, এইটা একটা খুব সুন্দর স্টাইলিশ পোশাকও হতে পারে, শুধু নাইটি নয়। যখন শীত আসবে, আপনারা ভাবছেন হয়তো দেখে এটা গরমে পরবো, তা নয়। যখন শীত আসবে এর তলায় কোনো একটা গেঞ্জি বা টপ পরে নিলে এটা কিন্তু খুব সুন্দর টিউনিকের মতনও কাজ করবে, যেটা খুব সুন্দর দেখতে লাগবে। কালার দেখাই, এটা blue, sky blue, navy blue combination. এটা দেখুন, এটা হচ্ছে বিস্কিট আর লাইট একদম লেমন ইয়েলোর কম্বিনেশন, প্রত্যেকটা সুন্দর দেখতে। এটা ডার্ক সি গ্রিন আর লাইট সি গ্রিনের কম্বিনেশন, আর এটা ডার্ক পিঙ্ক আর লাইট পিঙ্কের কম্বিনেশন। এটা প্রিমিয়াম কোয়ালিটির নাইটি, এটা প্রিমিয়াম কটন, সেটা আমি মেনশন করে দিলাম। এটা পিঙ্ক, এটা সি গ্রিন, এটা বিস্কিট, এটা ব্লু, প্রত্যেকটা খুব সুন্দর। যারা বুকিং করতে ইচ্ছুক তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করে নেবেন, আর যারা কাছে থাকেন তারা তো চলেই আসবেন। Thank you.